Air brake system. বাসের চাকার সঙ্গে যুক্ত থাকে ড্রাম ব্রেক, যার মধ্যে থাকে অর্ধচন্দ্রাকৃতির ব্রেক শু। এই শুগুলো ঘর্ষণের মাধ্যমে চাকা থামায়। এগুলো চালনা করে একটি এস আকৃতির ক্যাম, যেটা ঘোরালেই শুগুলো ছড়িয়ে গিয়ে ড্রামের গায়ে চাপ দেয়। এই এস ক্যামকে নাড়িয়ে ব্রেক শু চালাতে দরকার একটি আউটসাইড ফোর্স, আর সেটা আসে বাতাস থেকে। বাতাসের ইঞ্জিনের সঙ্গে যুক্ত এয়ার কম্প্রেসর বাইরের বাতাস চাপে কম্প্রেস করে স্টোরেজ ট্যাঙ্কে জমা রাখে। এই বাতাসই পরবর্তীতে ব্যবহৃত হয় ব্রেকে চাপ প্রয়োগ করতে। ড্রাইভার যখন ব্রেক প্যাডেল চাপেন, তখন কাজ শুরু করে ট্রিপল ভালভ। এটা বাতাসকে সোজা পাঠায় ব্রেক চেম্বারে, যেখানে একটি ডায়াফ্রাম বাতাসের চাপে ঠেলে দেয় পুশ রডকে। এই রড আবার ঠেলে দেয় এস ক্যামকে, ফলে ব্রেক শু ছড়িয়ে যায় এবং চাকা থেমে যায়।